ফাইনাল নিশ্চিত করা ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও অস্ট্রেলিয়া। ম্যাক্সওয়েলের খারাপ দিনে ক্যারি স্মিথে ভর করে দুশো পঁয়ষট্টি রানের টার্গেট দেয় অজিরা। তবে সেই টার্গেটে ভারতের হয়ে একাই লড়াই করে চুরাশি রান করেছেন বিরাট কোহলি। তবে দুই বিশ্বসেরা দলের মধ্যে এক দলকে বিদায় নিতে হলো ফাইনালের আগেই। ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রতিশোধটাই নিল ভারত দল। বিশ্বকাপ ফাইনালে অজিদের বিপক্ষে হারের সেই ক্ষত এখন কিছুটা হলেও ঘুচবে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল থেকে অজিদের বিদায় করে ফাইনাল নিশ্চিত করলো তারা। টসে জিতে আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি অস্ট্রেলিয়া। নয় বলে শূন্য রান করে শুরুতেই সাজঘরে ফেরেন শর্টের বদলে একাদশে সুযোগ পাওয়া কুপার। এক প্রান্ত আগলে রেখে লড়াই করতে থাকেন ট্রাভিস হেড, তবে ফিফটি তুলতে পারেননি এই মারকুটে ব্যাটার। তেত্রিশ বলে উনচল্লিশ রান করে বরুণ চক্রবর্তীর বলে ক্যাচ আউট হন তিনি। তিনে ব্যাট করতে নেমে লাবুশেনকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন অধিনায়ক স্মিথ। ইনিংস বড় করতে পারেননি লাবুশেনও। ছত্রিশ বলে উনত্রিশ রান করে জাদেজার লেগ বিফোরের ফাঁদে পড়েন এই ডানহাতি ব্যাটার। এতে একশো দশ রানে তিন উইকেট হারায় অজিরা। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেনি জশ ইংলিশও, বারো বলে এগারো রান করেন তিনি। তবে অপর প্রান্ত থেকে আটষট্টি বলে ফিফটি তুলে নেন স্মিথ। তবে সেঞ্চুরির কাছে যেতে পারেননি তিনি। ছিয়ানব্বই বলে তিয়াত্তর রান করে বোল্ড আউট হন অজি অধিনায়ক। পাঁচ বলে সাত রান করে তার পথেই ফেরেন ম্যাক্সওয়েলও। এতে সাত রানের ব্যবধানে দুই উইকেট হারানোয় রানের গতি কমে যায় অস্ট্রেলিয়ার। কিন্তু ষষ্ঠ উইকেটে দলের হাল ধরেন অ্যালেক্স কেরি। আটচল্লিশ বলে ফিফটি তুলে নেন তিনি। কিন্তু আটচল্লিশতম ওভারে এই উইকেট রক্ষক ব্যাটার রান আউট হলে আবারও ছন্দ হারায় অজিরা। সাতান্ন বলে একষট্টি রান করেন তিনি। দুইশত পঁয়ষট্টি রানের লক্ষ্য যদি ভারতকে টপকাতে হয় তাহলে গড়তে হবে ইতিহাস, কেননা আইসিসির ওয়ানডে কোনো ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে এত রান টপকে জিততে পারেননি তারা। তবে এবার দিনটা ছিল চেজমাস্টার বিরাট কোহলির। ইনিংসের শুরুতে তেরো রানে জীবন পেয়ে আঠাশ রানে আউট হন রোহিত শর্মা। তার আগেই আট রানে ফেরান শুভমান গিলও। এরপর শ্রেয়াস আয়ারকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন কোহলি। আটানব্বই বলে চুরাশি রানের ইনিংস যখন কোহলি শেষ করেন ততক্ষণে ভারতের জয় সময়ের অপেক্ষা মাত্র, আর হয়েছেও তাই। অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করল কোহলিরা।